সত্য কাহিনী, যদিও কাহিনী শোনানোর অভ্যাস আমার নাই, কিন্তু কাহিনীটা সত্য। বলে এক হিন্দু ফ্যামিলি আর মুসলমান ফ্যামিলি পাশাপাশি থাকতো। তো বাচ্চা তো বাচ্চাই হয়, ও হিন্দু বোঝে না, মুসলমানও বোঝে না, ঠিক না? তো দুই মেয়ে মুসলমানের আর হিন্দুর একসাথে খেলতো। তো মুসলমানের স্ত্রী নিজের বাচ্চাকেই নিজেই পড়াইতো, কায়দা পড়াইতো। তো মেয়ে মেয়ের সাথে খেলতো, ও যে কায়দার সময় বসতো। বাচ্চাদের ব্রেন খুব কি হয়, শার্প হয়। তো শুনতে শুনতে পাশে বৈশা শুনতে শুনতে হিন্দু মেয়েও কায়দা শেষ করে ফেলছে। তো মা যেদিন সবক দিছে, তো ও কোরআনের সবক নিছে। তো আস্তে আস্তে একটু একটু বড় হইতেছে আর বুঝতেছে, ঠিক না? ওই যে বান্ধবী, হিন্দুর বাড়িওয়ালারা তো জানে না, ও তো জানে বান্ধবীর লগে খেলে ওই বাড়িতে, সময় কাটায়, নিজেরও আরো ফুর্তিতে আছে, যাক আমার মেয়ের সাথে ভালো সখা, সময় ভালো কাটতেছে। তো মেয়ে কোরআন পড়তে পড়তে কোরআন খতমই করে ফেলছে। তো কোরআনের মহব্বত তো ডিলে ঢুকে গেছে, কিন্তু বাড়িতে কোনোদিন বলে নাই। হইতে হইতে আরেকটু বড় হইছে, তো কোরআন পড়তে পড়তে মনে মনে ইমান নিয়ে নিছে, কিন্তু বাড়িওয়ালাদেরকে কিচ্ছু জানায় নাই। এমনকি বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে যে হিন্দু ছেলের সাথে হইছে, সে আবার কাট্টার হিন্দু। এখন মেয়ে তো লুকায় রাখছে, আয়সা ওস্তাদনির সাথে মশওয়ারা করছে, এই অবস্থা আমি করবোটা কি? তো বলছে আমি তোকে একটা গিফট দিব, তুই যেই কোনো বাহানায় তোর বাড়িতে খুলবি না, শ্বশুর বাড়ি নিয়ে যাবি। তো গিফট দিছে খুব সুন্দর বক্স টক্স কইরা, উপরে কিছু জিনিসপত্র দিয়া নিচে কোরআন দিয়া দিছে। তো কোরআন শ্বশুর বাড়ি চলে গেছে। স্বামী যখন কাজে যায়, অফিসে যায়, তো মেয়ে কোরআন পড়ে, আসার আগে আবার লুকায় রাখে।
আসার আগে লুকায় রাখে।
আসার আগে লুকায় রাখে।
দিন যাইতে যাইতে প্রেগনেন্ট হয়ে গেছে।
প্রেগনেন্ট হয়ে গেছে,
এখন ওর ডাবল চিন্তা বাড়ছে, আমার বাচ্চা হওয়ার পরে কি হবে,
চিন্তা বাড়ছে, হওয়ার পরে কি হবে,
এটা তো কলেমা পড়াইতে পারবো না।
পড়াইতে পারবো না।
আল্লাহর কাছে খুব দোয়া করতেছে।
খুব দোয়া করতেছে।
তো স্বামী অসুস্থ হইছে, টেস্টে বাহির হয়ে আসছে তার ক্যান্সার।
অসুস্থ হয়েছে, বাহির হয়ে আসছে, তার ক্যান্সার।
তো স্ত্রীর কাছে কানতে কানতে বলছে, তুমি এত ভালো,
তুমি এত ভালো,
রূপে গুণে সর্বদিক দিয়া, কিন্তু আমি তো কয়েকদিনের মেহমান, তোমাকে হারায় ফেলবো।
সর্বদিক দিয়ে, তোমাকে হারায় ফেলবো।
বলছে কি হইছে?
বলছে কি ক্যান্সার,
ক্যান্সার। ডাক্তার টাইম দিয়া দিছে, আমি এতদিন বাঁচবো।
এতদিন বাঁচবো,
তো মেয়ে বলতেছে যে আমি তোমার চিকিৎসা করতে পারি,
চিকিৎসা করতে পারি,
কিন্তু আমি যা বলবো তুমি সুস্থ হওয়ার পরে যদি আমাকে মানতে পারো, আমার প্রতিশ্রুতি রক্ষা করতে পারো।
যা বলবো যদি আমাকে রক্ষা করতে পারো,
মেয়ে ভাবতেছিল এটা আল্লাহরই কোনো কাজ।
আল্লাহরই কোনো কাজ।
তো বলছে ঠিক আছে, তুমি চিকিৎসা করো, আমি ভালো হয়ে গেলে তুমি যা বলবে আমি তা করব।
বলবে আমি তা করব।
তো মেয়ে ডেলি সূরায়ে ফাতিহা পড়ে কেননা ওস্তাদনিকে দেখছে, কেউ আসলে সূরায়ে ফাতিহা পড়া ফুদিয়া দিতেন।
ওস্তাদনিকে দেখছে, কেউ আসলে ফুদিয়া দিতেন,
তো সূরায়ে ফাতিহা পড়া ফু দেওয়া শুরু করছে।
ফু দেওয়া শুরু করছে।
আর সূরায়ে ফাতিহা তো সব রোগের শেফা,
সব রোগের শেফা
আমরা ব্যবহার করতে জানি না।
করতে জানি না।
হ্যাঁ, কয় বন্দুক আছে ট্রেনিং নাই, অথবা বন্দুক আছে গুলি নাই, ঠিক না?
হ্যাঁ, গুলি নাই,
তো আমার ট্রেনিং নাই, তো এটা চলবে কেমনে?
চলবে কেমনে?
আমাদের একিন নাই।
আমাদের একিন নাই।
তো সে সূরায়ে ফাতিহা পড়া ডেলি স্বামীকে সকাল বিকাল ঝাড়তো।
ফাতিহা পড়া সকাল বিকাল ছাড়তো।
তো সে জিজ্ঞেস করতো, তুমি এটি কি করো?
জিজ্ঞেস করতো, তুমি এটি কি করো?
তো সে, আমি তোমার চিকিৎসা করতেছি, তুমি আশ্বস্ত থাকো, তুমি ভালো হয়ে যাবে।
চিকিৎসা করতেছি, তুমি ভালো হয়ে যাবে।
তো মাস দুই মাস পরে যখন আবার টেস্ট করছে, তো ডাক্তাররা বলে না, তোমার ভিতরে ক্যান্সারের কোনো কিছুই নেই, হয়েছে কিনা এটাও
আবার টেস্ট করছে, কিনা এটাও
হয়েছে কিনা এই লক্ষণও নেই।
লক্ষণও নেই।
তো সে রিপোর্ট নিয়ে খুশিতে খুশিতে আসছে
খুশিতে আসছে,
যে আমি তো কিউর হয়ে গেছি, আমার ভিতরে ক্যান্সার নাই।
কিউর হয়ে গেছি,
তো মেয়ে বলছে, তাহলে আমি আজকে যা চাবো এটা পুরা করবে তুমি।
ক্যান্সার নাই, পুরা করবে তুমি।
বলছে অবশ্যই করব, বলো কি?
করবো বলো, মুসলমান।
তুমি মুসলমান হয়ে যাও।
পড়ছেনি স্বামী বেজালে?
আমি বেজালে।
তো বলছে তুমি অঙ্গীকার করছো কিন্তু।
স্বীকার করছো কিন্তু।
এখন স্ত্রী
এখন স্ত্রী
ভালো হলো যার হাতে, হয়ে গেছে মুসলমান।
হলো যার হাতে
বলছে এটা বলা যাবে না, আমার বাড়িতেও বললে জব, তোমার বাড়িতে বললেও জব,
বাড়িতে বললো জব,
বিলকুল জব করে ফেলবে।
জব করে ফেলবে।
ঠিক আছে, আমরা লুকায় রাখি, মুসলমান হয়ে গেলাম আমি।
হয়ে গেলাম আমি,
তো আমি চেষ্টা করি দেখি দেশের বাইরে যাওয়া যায় কিনা।
করে দেখি বাইরে যাওয়া যায় কিনা।
তো সে অ্যাপ্লাই করছে সৌদিতে এক কোম্পানিতে, অ্যাপ্লাই করার সাথে সাথে জব হয়ে গেছে।
এক কোম্পানিতে জব হয়ে গেছে,
বাস স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে সৌদি আরব চলে গেছে।
চলে গেছে।
আর ওইখানে এখনো জীবন ওইখানেই কাটাইতেছে,
আর ওইখানে কাটাইতেছে,
দুজন মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
তো আসলে একিন থাকলে শক্ত,
থাকলে শক্ত,
একিন থাকলে।
একিন।